হ্যালো ফ্রেন্ডস, তোমরা আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের এই ভিডিও ভিডিও টপিক হচ্ছে যে তোমরা সবাই কমেন্ট করছিলে যে দাদা হাইট কীভাবে বাড়ে, হাইট বাড়ার exercise আমাকে বলে দাও। তো আমি দেখাচ্ছি হাইট বাড়ার এক্সারসাইজগুলো, তো তোমরা এগুলো বাড়িতে বসে ফলো করবা। তো এক দু সেন্টিমিটার হাইট বাড়বে, ঠিক আছে, এটা না যে বাড়বে না। আবার দাঁড়া দাঁড়ানোর জন্য হাইটের প্রবলেম হয়, ঠিক আছে। তো এ যদি দেখো অনেকজন এভাবে দাঁড়ায়, হাইট মেজারমেন্ট সবাই সবাই এভাবে দাঁড়ায়, ঠিক আছে। তো এভাবে যখন দাঁড়াবা তখন কিন্তু অটোমেটিক তোমার হাইটটা একটু কম হবে। সুতরাং যখন দাঁড়াবা তখন পুরো বডি স্ট্রেট থাকবে, পুরো বডি এভাবে থাকবে, তাহলে অনেক মানে একটু হাইট বাড়বে, ঠিক আছে। তো এটা হলো একটা প্রসেস, দাঁড়ানোর জন্য হাইটটা একটু ইনক্রিজ হবে। আর যেগুলো ব্যায়াম দেখাচ্ছি আমি ওইগুলো বাড়িতে ফলো করবা, তাহলে হবে, ঠিক আছে। তো প্রথমে হালকা এরকম জাম্পিং করে নিবা, শরীরটা জাম্পিং করে গরম করবা, পুরো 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 যখন শরীর গরম হয়ে যাবে তারপরে এমনি করবা, ঠিক আছে। পুরো হাতটা এভাবে নিবা, হাত পুরো হাতটা এভাবে নিবা, এভাবে নিয়ে পুরো এক দু তিন মামুন আসো চার পাঁচ ছয় সাত, আবার ব্যাক রিভার্স রিভার্স ছয় পাঁচ চার তিন দুই এক জিরো। তো এটা হচ্ছে, এটা একটা exercise, এটা এক নম্বর exercise. যেটা দু নম্বর বলছি, ঠিক আছে, এটা করবা। তারপরে তারপরে এভাবে নিবা, ঠিক আছে, এভাবে পুরো হাতটা নিবা, পুরো হাতটা নিয়ে পুরো এভাবে টাচ করবা, ঠিক আছে, পুরো একদম মাটিতে টাচ করবা, তারপর উপরে অ্যাগেন, আবার আবার উপরে, আবার উপরে, নিচে, আপ। তো এটা হচ্ছে দু নম্বর exercise. তো এই দুটো দেখালাম, তারপর তিন নম্বর exercise দেখাচ্ছি।
এটা হচ্ছে তিন নম্বর exercise. তো এটাও করবা তোমরা, এটাও ভালো exercise একদম হাইটের জন্য, height increase হবে, মানে তোমার শরীরটা একদম পুরো ফ্লেক্সিবল থাকবে, তো হাইট বাড়বে, ঠিক আছে। তো চার নম্বর exercise, এটা হচ্ছে চার নম্বর exercise. পুরো এটা পুরো টান ধরবা, পাটা ধরে একদম পুরো খিচবা, খিচে নিয়ে সামনের দিক তাকাবা, পুরো একদম পেটের ভরে থাকতে হবে। তো এটাও চার নম্বর exercise, এটা খুব ভালো exercise, তো এটাও করবা বাড়িতে। মোস্ট ইম্পর্টেন্ট exercise এইগুলো যেগুলো আমি দেখাচ্ছি, এগুলো করলে height increase হবে। পাঁচ নম্বর exercise, এটা পুরো পিছনের দিকে পা নিয়ে যাবা, হোল্ড করে রাখবা কিছুক্ষণ, হোল্ড করে, আর এদিকে নাভির দিকে তাকাবা, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। আবার ডাউন আস্তে আস্তে, আবার এমনি করে রাখবা। এটা হচ্ছে ছয় নম্বর exercise. পুরো পাটাকে সিঙ্গেল পায়ে দেখো আগা পিছা করবে, দেখো এখানে পুরো টোয়ের উপরে, পিছনের দিকে টোয়ের উপরে এই দেখো ভার দিবা, আর সামনে পাটা আগা দিকে রাখবা, পিছনের দিকে টোয় একদম পুরো ভার দিবা, আর সামনে প্রেসার দিবা, আর উপরের দিকে তাকাবা। এই এক্সারসাইজটা অনেক তোমার পুরো বডিটাকে ফ্লেক্সিবল করবে। আর এটা হচ্ছে সাত নম্বর exercise, বিম করবা, বিম বা যেটাকে চিন আপ বলে, এরকম বিম মারবা। সবাই বাড়িতে বিমের ব্যবস্থা লাগাবা, নাহলে বাঁশ লাগিয়ে দিবা দুটা। এভাবে যেভাবে গোল পোস্ট থাকে, আমি এখানে গোল পোস্টে করছি যেহেতু বিম এখানে নেই, তো তোমাদের এখানে দেখাচ্ছি। আর দেখো যে এই এটার জন্য অনেক হাইট বাড়ে। এটা হচ্ছে বিমে উঠবা, পুরা বিমে এরকম এরকম পুরা বডিটাকে ঝুঁকাবা, ঠিক আছে, এমনি পুরা একদম পুরা ফ্লেক্সিবল, পুরা একদম এভাবে এ করবা, এটার জন্য অনেক হাইট বাড়ে। এটা হচ্ছে মেন exercise, ঠিক আছে, হাইট ইনক্রিজের। আমি পড়ে গেছিলাম কারণ বিমটা অনেক মোটা আছে, এখানে ধরা হাতে থাকা যাচ্ছে না। এরকম পুরা বডিটাকে ঝিকাবা, ঠিক আছে, সামনে পিছনে পুরো একদম, তাহলে অনেক হাইট বাড়বে। তো তো তোমরা দেখলে হাইটের exercise গুলো, এগুলাই করবা বাড়িতে, ঠিক আছে?
কি কইছিল
এগুলো করলে এক দু সেন্টিমিটার বাড়বে হাইট। আর রানিং করবা, রানিংয়ের পর তো এগুলো করতে হবে, তো এক দু সেন্টিমিটার বেড়ে যাবে।
কোনটা খবর আগা পায় তুই?
যারা নতুন আছো আমার ভিডিও দেখছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, প্রত্যেকটা আপডেট পাবা SSC gd প্লাস
ওয়াই মুখ ডোকরা এবার ভোজের কারণে কোল না আগেরটার কারণে কোল তোর ভাই কবে
সেই তো বললো
physical এর, কীভাবে কী কীভাবে কী করতে হয়, physical এ কীভাবে রান করতে হয়, কীভাবে exercise করতে হয়, সব কিছু আমি আপডেট দিতে থাকবো।
ওয়াই যাও কাইলে মুই ভোজ খাওয়া করতে করি ওর বান্ধবী না না কালকা এবার মুই তো নিয়ে আমু আগাতে প্ল্যান করে ওই জন্য আমি কালকে টাইম মতো নিয়ে আসি না কাকু।
তো সাবস্ক্রাইব করে ভিডিওটা, ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওটা শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, তো সবাই সুবিধা হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট টপিকে। কোনো সমস্যা হলে কমেন্ট করবা, আমি কমেন্টের রিপ্লাই দিব, আর আমি ওই ওই টপিক সম্বন্ধে ভিডিও বানাবো।
সন্ধ্যাটা ফলে সালাদ টোকলাম
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সাবধানে থাকো, সুস্থ থাকো, বাই।
তুই দুপুরে সন্ধ্যা হতে ওই ভোজুয়া কখন গেল?
নি কই।